এই আর একটা হলো আমাদের ওই সাগর ভাই আছেন এখানে, হ্যাঁ সাগর ভাইয়ের কি না আপনার,
ওনার নাম আলমগীর হোসেন, আমার ভগ্নিপতি।
কি হয় না আপনার? ও ওনার ভগ্নিপতি, তিনি এক বছর হলো না, এক বছর হলো ইন্তেকাল করেছেন, ওনার জন্য দোয়া চেয়েছেন, আমরা দোয়া করবো ইনশাল্লাহ। তো এবার আমাদের ওই ধারাবাহিক আয়োজন, সে গত পরে দিই পুরস্কার, তো গত জুমার আলোচনা থেকে প্রশ্ন, সেটা হলো এক নম্বর প্রশ্নটা হলো যে গত জুমায় এই মসজিদ পরিচালনা পর্ষদের গুণাগুণের ব্যাপারে মানে শর্ত আছে কয়েকটি, যে এই শর্ত হলে তারাই শুধু মসজিদ কমিটিতে থাকতে পারবে, এরকম শর্ত দেয়া ছিল একটা আয়াতের মাধ্যমে। তো সেই শর্ত পাঁচটা কি, মানে কয়টা ছিল এবং কি কি, কয়টা শর্ত? হ্যাঁ কি কি?
পাঁচটি শর্ত ছিল। এক নম্বর হচ্ছে ইমান, দুই নম্বর আখিরাত, তিন নম্বর নামাজ, চার নম্বর হচ্ছে জাকাত, আর পাঁচ নম্বরটা হচ্ছে ওই ব্যক্তিটা আল্লাহ তাআলা ছাড়া আর কাউকে ভয় করবে না।
হ্যাঁ এক নম্বর, হ্যাঁ মাশাআল্লাহ, আমরা প্রথম প্রশ্নটার উত্তর পেয়েছি। এবার দ্বিতীয় প্রশ্ন হলো ওই যে কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহির জানাজা কিছু শর্ত ছিল, এই শর্ত পূরণ করা ব্যক্তি জানাজার করেছেন, যিনি করেছেন তার নামটা কি বলেন?
শামসুদ্দিন আল তামাস রহমতুল্লাহ।
মাশাআল্লাহ, আমাদের মুয়াজ্জিন সাহেব পেয়েছেন জানাজার মানে ওই ব্যক্তিটার নাম। আসুন আপনি আসেন। হুজুরের বাসা কোথায় না?
দিনাজপুর
দিনাজপুর। মাশাআল্লাহ। তো এখানে কোথায় কি করা হচ্ছে?
মাদ্রাসা থেকে তানজিমুল।
তানজিমুল। মাশাআল্লাহ, আমরা প্রথম পুরস্কার আমরা পেয়ে গেলাম। এবার দ্বিতীয় পুরস্কার আমাদের মুয়াজ্জিন সাহেব, ইনি খালি মেসোয়াকে পান। হ্যাঁ মাশাআল্লাহ, আল্লাহ ঠিক আছে, আল্লাহ কবুল করুন।